হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সকল খবর নিয়ে আপনাদের সাথেই আছে Sharadin news. তবে কি এবার শাহরুখ খানের পথেই হাঁটলেন শাকিব খান? এবছরের শুরু থেকে শাকিব খান চলচ্চিত্রের বাইরেও নিজেকে ব্যস্ত রাখার চেষ্টা করেছেন, আত্মপ্রকাশ করেছেন ব্যবসায়ী হিসেবে। এদিকে কিছুদিন ধরে চাউর হচ্ছিল ক্রিকেটের সঙ্গেও যুক্ত হচ্ছেন তিনি। বাংলাদেশ প্রিমিয়ার লিগে একটি দল কিনতে যাচ্ছেন, কোনোভাবেও বিষয়টি নিশ্চিত হওয়া যাচ্ছিল না। যুক্তরাষ্ট্র থেকে দুই মাস পর দেশে ফিরে সে বিষয়ে জানালেন দেশের চলচ্চিত্রের সবচেয়ে বড় তারকা নিজেই। আজ সন্ধ্যায় আনুষ্ঠানিকভাবে শাকিব খান জানালেন বিপিএলে তার দল থাকছে, নাম ঢাকা ক্যাপিটালস। এদিকে গত আটাইশ সেপ্টেম্বর শাকিব খানের ভেরিফাইড ফেসবুক পেজে বিপিএল নিয়ে একটি পোস্ট করা হয়। একটি স্থিরচিত্র পোস্ট করে ক্যাপশনে লেখা হয়, বিপিএলে এগারোতম আসরে ঢাকা টিমের জন্য আসছে এক বিশাল চমক, কিন্তু টিমের নাম কি হবে? আপনার পছন্দের সেরা নামের আইডিয়াটি কমেন্টে জানান আর জিতে নিন আকর্ষণীয় পুরস্কার। দর্শকের রায়ে নামটি চূড়ান্ত হওয়ার পর বুধবার সন্ধ্যায় গুলশানের রিমার্ক হারল্যানের হেড অফিস ঢাকা ক্যাপিটালস টিমের মালিক হিসেবে লোগো উন্মোচন করেন শাকিব খান। ঢাকা ক্যাপিটালসের পক্ষ থেকে পাঠানো সংবাদ বিজ্ঞপ্তিতে শাকিব খান জানিয়েছেন, আসন্ন বিপিএলে তাদের টিমের নাম প্রস্তাব করতে দেশে এবং দেশের বাইরে থেকে তার ভালোবাসার মানুষ এবং ক্রিকেট প্রেমীদের কাছ থেকে অনেক সাড়া পেয়েছেন, যা তাকে খুব অনুপ্রাণিত করেছে। ক্রিকেটাঙ্গনে পথ চলাটা দারুণ হবে বলেও আশাবাদ করছেন এই ঢালিউড তারকা। ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে আইপিএলে শাহরুখ খান, প্রীতি জিনতা, জুহি চাওলা, শিল্পী শেঠির মতো তারকাদের বিভিন্ন দলের মালিকানায় দেখা গেছে। এবার বাংলাদেশেও সেই চিত্র দেখা যাবে। শাহরুখ খানের মতো তারকার পথেই যেন হাঁটছেন শাকিব খান। তো বন্ধুরা, আমাদের এই নিউজটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আপনি যদি হয়ে থাকেন শাকিব খানের একজন চরম ভক্ত, তাহলে যেটি করতে হবে সেটি হচ্ছে ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে লিখে রাখতে হবে শাকিব খানের জন্য রইল অনেক অনেক শুভকামনা। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ।